নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি দুটো আইসক্রিমের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে চলুন শুরু করা যাক। আমি আইসক্রিম বানানোর জন্য যেই উপকরণগুলো নিয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। ছানার সন্দেশ নিয়েছি, আর এই লেবু লজেন্স নিয়েছি, আর খেজুর, কাজু বাদাম আর চিনি। তা আপনারা দেখতে থাকুন। প্রথমে এই খেজুরের দানাগুলো ছাড়িয়ে নেব। দানাগুলো সব ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে সব খেজুরগুলো কেটে নেব। আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি। এই দুধটা এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি এবার এই দুধটা জাল দিয়ে নেব। 5 মিনিট মতো দুধটা জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার লাভিয়ে নেব। এবার দুধটা পুরো ঠান্ডা করে নেব। আমি এবার এই লেবু লজেন্সগুলো শিলে গুঁড়ো করে নেব। আমি এবার এই লজেন্সের মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এরকম কিছুক্ষণ রেখে দেবো। জল দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তাহলে লজেন্সটা পুরো গলে যাবে। আমি এবারে সন্দেশগুলো এই একটা ব্লেন্ডার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। অল্প করে কাজু বাদাম দিয়ে দেবো। কাজু বাদামগুলো একটু ভেঙে ভেঙে দেবো। একটা কথা ছিটকে চলে গেল। জাল দেওয়া দুধ অল্প করে দিয়ে দেবো এর মধ্যে। এবার এগুলো আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। পেস্ট করে নিয়ে চলে এসেছি। অল্প করে সেকারিন দিয়ে দেবো। ছানাটা এবার দিয়ে দেবো এর মধ্যে। অল্প করে চিনি দিয়ে দেবো, যেহেতু সেকারিন দিয়েছি চিনির পরিমাণটা কম দেবো। কেটে রাখা খেজুর অল্প করে দেবো।
এই মোল্ডের মধ্যে আমি অল্প করে সব খেজুর দিয়ে দেবো আগে দিয়ে। এবার আমি এই ছানার আইসক্রিমগুলো এই মোল্ডের মধ্যে আবার দিয়ে দেবো। এইভাবে আমি সবগুলো আইসক্রিম ভর্তি করে নেবো এই মোল্ডের মধ্যে। আইসক্রিম এতটা বেশি হয়েছে, আমি এই গ্লাসের মধ্যে এবার এইগুলো এইভাবে জমাতে দেবো। একটা আইসক্রিম তো রেডি হয়ে গেছে। এবার লজেসের আইসক্রিমটা বানানোর জন্য এর মধ্যে এবার কিছুটা চিনি দিয়ে দেবো। আমি এই গ্লাসের মধ্যে লেবুর লজেসের আইসক্রিমটা জমাতে দেবো এইভাবে। দেখতে কি সুন্দর লাগছে। এবার মোল্ডের ঢাকনাগুলো এইভাবে দিয়ে দেবো। এই ফয়েল পেপার দিয়ে একইভাবে সব আইসক্রিমের মুখগুলো এইভাবে আটকে দেবো। কাঠি বসানোর জন্য মাঝখানে এই ছুরি দিয়ে হালকা করে একটু ছিদ্র করে নেবো। দু রকমের আইসক্রিম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজে জমাতে দেবো, কালকেরে দেখা হবে।
আইসক্রিমগুলো পরের দিন নিয়ে চলে এসেছি। আইসক্রিমগুলো সব এক একটা করে বের করব। কি সুন্দরভাবে জমে গেছে। এগুলো লেবু লজেন্সের আইসক্রিম, আর এটা হচ্ছে ছানার আইসক্রিম। মোল্ডের আইসক্রিমটা
কম হবে না,
এটা টাইট হয়ে গেছে।
কম হবে না, ডাইরেক্ট। বড় করলাম।
লেবু লজেন্সের আইসক্রিম আর ছানার আইসক্রিম, এই দুটো রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।